ও হ্যাঁ, আজকে তো happy newyear বলতে ভুলে গেছিলাম। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে happy newyear.
এটাই হচ্ছে সেই টিম এবং 2024-এ এই টিমটা নিয়ে আমরা বেশি ভাবনা চিন্তা করছি যেন আমরা আরও উপরে যেতে পারি। তো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন বা সাপোর্ট করবেন।
আজ সকাল সকাল স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমরা বাইপাস ধরে যাচ্ছি, তো রাস্তার মধ্যে আছি। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, তো ওখানে গিয়ে দেখাবো যে আমি কোথায় এসেছি। তো ফাইনালি আমি চলে এসেছি এবং এখানে দাঁড়িয়ে রয়েছে, এরা আমাদের জন্য ওয়েট করছিল। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক চলে এসেছি। আজ আমরা এসেছি দাসকো নামে একটা ইট ভাটাতে। তো এটা শান্তিপুরের ভেতরেই অবস্থিত। তো এখানে এসে বাচ্চারা আমাদেরকে দেখেছে, দেখে বাচ্চারা খুবই খুশি হয়েছে এবং আমরাও খুব খুশি হয়েছি আজকে এদের সঙ্গে সময় দিতে পেরে। তো এখন এখানে প্রচণ্ড রোদ্দুর, সেই কারণের জন্য আমরা একটু ছায়ার দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবাই খুবই তাড়াতাড়ি যাচ্ছে।
ठीक है, ठीक है, एकदम लाइन सीधा रहेगा। हाँ ठीक है।
Happy new year. তো তোমরা প্রত্যেকে জানো যে আজকে 1 তারিখ, তো সেই উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো তার মধ্যে মেন মেন রয়েছে, তো তাদেরকে আমি আপনাদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে দিই। তো এখানে রয়েছে আমাদের ঈশ্বরদা, তো ঈশ্বরদা রয়েছে আমাদের মেন ভূমিকায় রয়েছে আজকের দিনের প্রোগ্রামের। আর তার সঙ্গে রয়েছে শুভদা, তো এটা হচ্ছে শুভদা আমাদের। আর আমাদের সঙ্গে রয়েছে শ্যামল কুমার সাউ, তো ইনি হচ্ছে শ্যামল কুমার সাউ মহাশয়। তো এই সবাই মিলে আজকে এই যে প্রোগ্রামটা আমরা শুরু করেছি, তো সেটা আজকে তোমাদের সঙ্গে দেখাবো বা শেয়ার করবো। সো তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। 2024-এ আমাদের যে নতুন গ্রুপ রয়েছে বা নতুন যে টিম আমরা রেডি করছি, তো এটাই হচ্ছে সেই টিম। তো এবার থেকে আমাদের এখানে যে সমস্ত ব্লগ রয়েছে বা শর্টস ভিডিও, যে ধরনের ভিডিও আমাদের চ্যানেলে ক্রিয়েট করা হয়, তো তার মধ্যে এই টিমটা সবাই থাকবে। তো এটাই হচ্ছে সেই টিম। এবং 2024-এ এই টিমটা নিয়ে আমরা বেশি ভাবনা চিন্তা করছি যেন আমরা আরও উপরে যেতে পারি। তো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন বা সাপোর্ট করবেন।
যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি, আমরা চাইছি যে এই যে দাস অ্যান্ড কোম্পানি শান্তিপুরের খুব বিখ্যাত একটা ইটভাটা, যেটা দ্বারিকানাথ হাই স্কুল তার পেছনের দিকেই আছে, এবং এই সামনে 34 নম্বর জাতীয় সড়ক, যেটা এখন নাম পরিবর্তন করে কত নম্বর জাতীয় সড়ক হয়েছে আমি একটু ভুলে গেছি, যাই হোক ওটার নামটা গুগলে সার্চ করলে পাওয়া যাবে। তা একদম জাতীয় সড়কের গায়ে যেখানে সুরধনী নদী এবং যেখানে ব্রিজ তৈরি হয়ে গেছে, একটা খুব সুন্দর ব্রিজ 34 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে চলে গেছে শিলিগুড়ি অবধি। তার পাশে হচ্ছে এই যে দাস ইটভাটা, সেখানে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইটভাটায় যারা লেবার আছে, সেই লেবার মানে শ্রমিক, সেই শ্রমিকদের বাচ্চারা, সেই বাচ্চাদের মধ্যে আমাদের অনেক ভাবনা চিন্তা কাজ করছে আমাদের গ্রুপে, যাতে এই বাচ্চারা কিছুটা আমাদের কাছ থেকে সাহায্য পায়, এটা আমরা চাইছি। তা এই সাহায্য এখন আমরা তুলে দেব। আমাদের এখানে দেখতে পরিচয় হয়ে গেছে ঈশ্বর, শুভ, দেবুদা, এই যে আমাদের হচ্ছে এখানে পিনাকি, এই যে সঞ্জয়, এই যে গোপাল, এই যে নয়ন, এদিকে রয়েছে আমাদের সৈনী, এদিকে নিপা, পুরো আমাদের গিপে নারুদা রয়েছে। তারপরে আমাদের হচ্ছে এই যে আমাদের পম ভাই রয়েছে। এরা সবাই এখানে গিফটটা তুলে দেবে বাচ্চাদের মধ্যে। যেহেতু আজকে 2024 সালের 1 জানুয়ারি, আমরা চাইছি সারা বছর এইভাবে আমরা মানুষের কাছে আমরা যাব। 1 জানুয়ারি আমরা সেলিব্রেশন করতে চাই এইভাবে, যাতে করে ভারতের সমস্ত জায়গায় এইভাবে ছোট ছোট গ্রুপটা গড়ে উঠুক এবং মানুষের পাশে মানুষ গিয়ে দাঁড়াবে, এটা আমরা চাইছি। তো সো গাইজ, আমরা এখন পরপর সবাই তুলে দেব, ঠিক আছে? আমাদের নাম আমরা বলে দিয়েছি, দাদাটার নামটা কি জানো? রমেন সরকার কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন, আমি নামটা একটু ভুলে গেছিলাম, তিনি আমাদের খুব সহযোগিতা করছেন। হ্যাঁ, নাড়ু কাকাকে তো আমরা বলেই দিয়েছি, নাড়ু কাকা রয়েছেন সব সময়ের জন্য। তা আমাদের এই পরিকল্পনা চলছে এবং চলবে আগামী দিনে। আমাদের ঈশ্বর ভাই ঈশ্বর দেবে।
দাও দাও দাও।
হ্যাঁ, ঈশ্বর দাও,
হ্যাঁ হ্যাঁ,
দেখিয়ে দাও।
এটা ধরো, হাতে ধরো।
আচ্ছা নাও নেক্সট, নেক্সট ঈশ্বর।
না, ওরকম বলতে নেই, থাক। বাচ্চা মানুষ ওরা বোঝে এসব, থাক, ওরা বোঝে না, ওরা বলতে নেই। না সে ঠিক আছে, ওরা বাচ্চা মানুষ না, হ্যাঁ,
এটাকে দাও, ঈশ্বর এটাকে দাও।
ওরা কি বোঝে?
এই পিনাকি চলে এসো এবার। পিনাকি আস্তে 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 ওর মায়ের হাতে দিয়ে দাও। আমার পেনকে হ্যালো, প্যাকেটটা একটু দেখিয়ে দাও খুলে,
ছেড়ে দাও,
প্যাকেটে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিলে ভালো হয়।
ভিডিও হচ্ছে আমার সব ভিডিও।
আচ্ছা হয়ে গেল। এই নয়ন চলে আয়, নয়ন চলে আয়, নয়ন নয় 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 নয়ন, নয়ন আর একজনকে দিয়ে দে, তারপরে হয়তো সুজল দে। সুজল, সুজল দাও, সুজল দাও, সুজল, ব্যাস নয়ন ছেড়ে দাও, সুজল দাও, তারপরে গোপাল দেবে।
দে দে একজনকে দে।
আর নাড়ুদা, নাড়ুদা আপনি ঠিক আছে, নমেন দিয়ে দাও। लोग बड़का आदमी है और लोग
তো গাইজ এখন আমরা লজেন্স দেবো, তো সেটাই আমি তোমার, তো গাইজ এখন আমরা লজেন্স দিচ্ছি, তো সেটাই এখন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কে ডবল ডবল।
তো আনো।
হ্যাঁ, ওই চকলেট চকলেট একটা के बच्चा ठीक है। चल चल, একটা एक
ওখানে।
আজ 1 জানুয়ারি উপলক্ষে মানুষ অনেক জায়গায় পিকনিক টিকনিক করে। আমরা পিকনিক মিকনিক না করে আমরা দাসকো ভাটায় একটা ছোট একটা অনুষ্ঠান করেছি। অসহায় মানুষদের পাশে আমরা এসে দাঁড়িয়েছি কিছু দেওয়ার জন্য। এরকম কাজ আমরা সারা বছরই করতে চাই, কিন্তু শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যদি আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে উৎসাহ পেলে আমরা আরও কাজটি করতে পারবো।
2024-এ আমরা এইভাবে শুরু করেছি প্রথম, এবং পরবর্তীতে আরও বড় প্রোগ্রামের চিন্তাভাবনা আমরা নিচ্ছি এবং আপনারা যদি পাশে থাকেন আমাদের খুব ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
কাম here, come here. হাত দুটো এরকম করো, করো, হ্যাঁ, ধরে রাখবে, পড়ে না যেন, হ্যাঁ পড়ে না, এরকম করে ধরো।
এসে দেখ কেমন ছবি তুলতে দেখে যা।
এই কাম here, ইধার রুকো,
এই দেখ, দেখ মোবাইলের কাজ কে ধরবি।
ইধার হ্যাঁ,
এই দেখ আমার ছবি যদি না তো
ঠিক আছে, আছি তো আমি।
এটা কি বম হ্যাঁ?
ভালো ওঠে।
ওরে বাবা বম, ঠিক আছে। হ্যাঁ,
এখানে 20টার মধ্যে হচ্ছে।
और भी है कुछ, हम लोग ওটা হোলসেল চলবে। এটা লাড্ডু আছে, এটাই আপাতত আমাদের এ থেকে হয়েছে।
তো ভাই সবাই যখন দিচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তো আমি একটা দিই, কেমন?
এসো, ইধার আ যাও, ইধার আ যাও, ইধার आओ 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 आओ।
বড় তোলো, বড় তোলো, বড় তোলো, বড় তোলো।
हाँ देखा देखा देखा, हाँ रो रहा है, रो रहा है, हाँ हाँ, रुको रुको रुको,
कान रहा है बच्चा, रो रहा है।
আপনি আসুন।
আপনি ঠিক আছে, নমেনটা দিয়ে দাও।
লাগছে তোমাকে।
একজন করে যাবে, ওখানে দাঁড়াবে।
ওই দূরে একটা গরু দেখা যাচ্ছে, তো গরু হচ্ছে আমাদের গোমাতা। তো আমরা এই গরুকেও দেবো বা গোমাতাকেও আমরা কিছু বিস্কুট দেবো।
পশুদের সঙ্গে সঙ্গে জড়িত রয়েছে পক্ষী শ্রেণী বা পাখি। তো এখানে পায়রা, শালিক পাখি দেখতে পাচ্ছ। তো এদেরকেও আমরা গম, চাল, ধান এগুলো দিয়েছি।
এই এদিকে, এই যে
এই মামার কাছে আরে
বলো বিপ্লব, বলো।
তো গাইস দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আমরা এই বছরের শুরুতেই আমরা মানুষের সঙ্গে সঙ্গে কিন্তু পশু পাখিদেরকেও একটু খাবার দেওয়ার সংক্ষিপ্ত ব্যবস্থা করেছিলাম।
এই মামাই করবে, মামাই করবে।
তো আগামী বছর আমরা এর থেকে বড়োভাবে, মানে এর থেকে বড় আয়োজন আমরা করব।
ব্যাস ব্যাস।
তো গাইস আজকের ব্লগটা আমরা এখানে স্টপ করছি। সো তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ব্লগ ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন tata, bye bye,
Bye bye,
happy new year.
Happy new year.
happy new year.